তোমাদের প্রতিপালক আল্লাহ ওই সত্তা যিনি আসমানকে সৃষ্টি করেছেন এবং জমিনকে সৃষ্টি করেছেন। ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনে। এই আয়াতের মধ্যেও ছয় দিনের কথা উল্লেখ আছে। ছয় দিনে সৃষ্টি করে আল্লাহ ইস্তাওয়া আলাল আরশি, আরশে অধিষ্ঠিত হয়েছেন, আরশে সমাসীন হয়েছেন, আরশে অবস্থান করেছেন। আল্লাহ কোথায় অবস্থান করেছেন? আরশে। আরশে। আগে বললাম আরশ কোথায় ছিল? পানির উপরে। আর আসমান ও জমিন সৃষ্টি করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবস্থান কোথায় করেছেন? আরশে। ইস্তাওয়া আলাল আরশ, আসন গ্রহণ করেছেন, অধিষ্ঠিত হয়েছেন আরশে, অধিষ্ঠিত হয়েছেন আরশে। ওইখানের মধ্যে আমাদের একটা জরুরি আকীদা, আকীদা বুঝেন তো, আন্তরিক বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ইমানের নামই আকীদা। আল্লাহর কিছু কিছু সিফত এবং কিছু কিছু অবস্থা নিয়ে আমরা আমাদের কি ধারণা এবং বিশ্বাস হতে পারে, এইগুলাই মূল টার্গেট আমার এই দীর্ঘ কয়েক সপ্তাহের আলোচনার। বর্তমান জগতে সাধারণ মানুষে যেভাবে বুঝে আমি ওইভাবে শব্দগুলো উচ্চারণ করার চেষ্টা করব। আল্লাহ কি আরশে অবস্থান করে আছেন না সর্বত্র বিরাজমান? এই কথার মধ্যে বর্তমান জগতের অনেক মূর্খ বক্তারা সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে থাকে। মূর্খ বক্তারা সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করতে থাকে। আমি বিগত দিনও বলেছিলাম আল্লাহ হলেন নিরাকার, তখনও অনেক মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগছে। আর আজকে বলছি আল্লাহ সর্বত্র বিরাজমান। সর্বত্র এমন একটা শব্দ যা সারা পৃথিবীও ঢুকে, যারা মহাশূন্যও ঢুকে, আসমানও ঢুকে, দুই আসমানের মধ্যবর্তী জায়গাও ঢুকে, সাত আসমানের উপর সিদরাতুল মুনতাহা পর্যন্ত ঢুকে, সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে আরশে মুআল্লা পর্যন্ত ঢুকে, আরশে মুআল্লা থেকে নিয়ে লৌহ কলম আরশ কুরসি পর্যন্ত ঢুকে যায়। এক শব্দ সর্বত্র, আল্লাহ হলেন সর্বত্র বিরাজমান। এটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ওই যে তেহাত্তর দলের মধ্য থেকে এক দল মুক্তিপ্রাপ্ত, ওদের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। বাহাত্তর দল গুমরা। ওই গুমরার হওয়ার মূল কারণ হলো আল্লাহর এক একটি সিফতের মধ্যে এক এক দল বিভিন্ন ধরনের ভাবে বিভ্রান্ত হয়েছে, যার কারণে তারা বাতিল, তারা যাবে জাহান্নামে। আর আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, এরা জান্নাতে যাবে। তাদের আকীদা বিশ্বাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বত্র, না সারা দুনিয়ায় বলেন সর্বত্র, বিরাজমান, সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান। এই আয়াতের মধ্যে বলছি, সূরা ইউনুস আয়াত নম্বর চার, এখানের মধ্যে আল্লাহ বলেছেন আসমান জমিন সৃষ্টি করার পরে আল্লাহ আরশে অবস্থান করেছেন, আরশে বসেছেন, আরশে সমাসীন হয়েছেন। এটার দ্বারা বোঝা যায় আল্লাহ এক জায়গাত অবস্থানে আছেন। আর আমি বললাম সারা সর্বত্র বিরাজমান, সারা পৃথিবীতে না, আসমান জমিন লৌহ কলম আর সে মহাল্লা মহাশূন্য সব কিছুতে আল্লাহ বিরাজমান। কথাটার মধ্যে বিরাট একটা পার্থক্য। আমি যে বলছি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে দান করেছেন। কত নম্বর আয়াত? ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, পূর্ব দিগন্ত আল্লাহর, পশ্চিম দিগন্ত আল্লাহর, পূর্ব এবং পশ্চিম আল্লাহর। ফাআইনামা তুওয়াল্লু, তুমি যেদিকে ফিরে তাকাও, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেদিকেই আল্লাহর চেহারা বিদ্যমান রয়েছে, সেদিকেই আল্লাহ বিরাজমান রয়েছেন। ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম, নিশ্চয় আল্লাহ সর্বত্র বিরাজমান, আলিম সর্বজ্ঞ, ওয়াসিউন সব কিছুকে পরিবেষ্টন করে আছেন। আল্লাহ সর্বত্র বিরাজমান। আমি এর আগে একটা কথা বলি, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব। ওই সময় মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগছিল, যখন নবীজি বয়তুল মুকাদ্দাস থেকে বয়তুল্লাহর দিকে কিবলা ফিরে ফিরালেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন কাফিরেরা বিভিন্ন ধরনের মন্তব্য শুরু করেছে যে এই নবীকে কিভাবে মানা যায়, যেই নবী কয়েকদিন বয়তুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েন আর কয়েকদিন আবার বয়তুল্লাহর দিকে নামাজ পড়েন, আমাদেরকে নিয়ে এই নামাজের কিবলা অর্থাৎ কোন দিকে আল্লাহ আছেন, আল্লাহর অবস্থান নিয়ে যেই নবী বারবার পরিবর্তন করেন সেই নবী কি সঠিক হতে পারেন? রব্বুল আলামিন জবাব দিলেন, ফা ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে তাকাও সেদিকে আল্লাহর চেহারা বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য আবেদন করলেন। রব্বুল আলামিন বললেন যে আমার কথা যদি তুমি শুনতে চাও তাহলে এমন একটা জায়গার মধ্যে যেতে হবে যেই জায়গাটা আর যে মুকাদ্দাসা পবিত্র পাহাড়, পবিত্র মাটি, সেই জায়গার মধ্যে যেতে হবে। আল্লাহর নবী মুসা তুর পাহাড়ের মধ্যে গেলেন, রব্বুল আলামিনের আওয়াজ শুনতে পেলেন। তখন রব্বুল আলামিন যেই আওয়াজটা দিলেন, আওয়াজ দেওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন যে ওনার ডান দিকেও আওয়াজ শোনা যায়, বাম দিকেও আওয়াজ শোনা যায়, পিছন দিকেও আওয়াজ শোনা যায়, সামন থেকেও আওয়াজ শোনা যায়, উপর দিক থেকেও আওয়াজ শোনা যায়, নিচ দিক থেকেও আওয়াজ শোনা যায়, সর্বত্র সর্বদিক থেকে আল্লাহর আওয়াজ শোনা যায়। আল্লাহ সর্বত্র। আবার বলেন, আয়াত নম্বর কত? সূরা বাকারা একশত পনেরো। আল্লাহ আরো বলেন, ওয়ামা মিন মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তোমরা যদি তিনজনে বৈঠক করো তাহলে মনে রেখো চতুর্থ নম্বরে মহান আল্লাহ তোমাদের সাথে রয়েছেন। তোমরা যদি পাঁচজনে বৈঠক করো তাহলে মনে রাখো আর ছয় নম্বর জন আল্লাহ তোমাদের সাথে বিদ্যমান রয়েছেন। আল্লাহ আরো বলেন, ওয়ালা আদনা মিন যালিকা, একজনে যদিও বৈঠক করো অথবা একজনে নয়, একা একা তোমার মনের মধ্যেও যদি কোনো কল্পনা করে থাকো তাহলে মনে রেখো সেই সময়ও তোমার আল্লাহ তোমার সাথে রয়েছেন। ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম, এ ওয়ালা আকসারা, আর বিশাল থেকে বিশাল মানুষের সমাগমেও যদি তুমি থাকো তাহলে মনে রেখো আল্লাহ তাদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। আইনামা তাকুনু ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ওয়া হুয়া মাআকুম, আল্লাহ তোমাদের সাথে রয়েছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানের মধ্যে থাকো। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর তোমরা যা কিছু করো রব্বুল আলামিন সে ব্যাপারে সর্বজ্ঞ, সব কিছু জানেন। এই আয়াত দ্বারাও বোঝা গেল আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আরো বলতে হবে, সূরা হাদিদে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তুমি তোমার বুকের মধ্যে যে কথার কল্পনা করো এখন পর্যন্ত তোমার মুখ পর্যন্ত পৌঁছে নাই, তোমার গলার শারক পর্যন্ত আসার আগে আগে মনে রাখো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গলার শারকের চাইতে আরো নিকটবর্তী। ফালাউলা।
ইযা বালাগাতিল হুলকুম, যখন তোমাদের কারো মরণের সময় প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে তখন তোমরা তার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, তোমাদের চাইতে তোমাদের মরণাপন্ন ব্যক্তির আরো নিকটবর্তী আমি। অর্থাৎ এই সময় মানুষ কোনো ডাক্তার দিয়ে, কোনো টেলিস্কোপ দিয়ে ওই ব্যক্তির রোগ নির্ণয় করা এবং ওই ব্যক্তিকে কোন ঔষধ দিলে সেই ব্যক্তিকে রক্ষা করা যাবে, তখন মানুষ নিরুপায় হয়ে যায়, কোনো কিছু করতে পারে না, শুধুমাত্র চোখের পানি ফেলে কান্না করতে থাকে যে নিজ আত্মীয় মারা যাচ্ছে না বেঁচে আসবে, তাকে কোন ঔষধটা করলে ওই দুনিয়ার জগতে বাঁচানো যাবে। রব্বুল আলামিন বলেন, তোমরা তার সম্মুখে বসিয়া বসিয়া তাকাও, তাকাইয়া তার কোনো কিছু জানতেও পারো না, করতেও পারো না। আমি রব্বুল আলামিন তোমাদের চাইতে আরো নিকটবর্তী। ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমাদের চোখে আমাকে দেখা যায় না, তোমরা আমাকে দেখতে পারো না। অর্থাৎ মানুষের গলার রোগের নিকটবর্তী আছেন, মুমূর্ষ ব্যক্তির একেবারে সন্নিকটে আল্লাহ রয়েছেন, এমনকি দুইজনে গল্প করলেও তার সাথে আল্লাহ রয়েছেন, মানুষ যেটাই থাকে না কেন সেটাইও আল্লাহ রয়েছেন। অর্থাৎ সারা পৃথিবী, আসমান ও জমিন, লৌহ কলম এবং আরশ কুরসি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের বেষ্টনীতে বিরাজমান। আল্লাহ সব কিছুতে বিরাজমান রয়েছেন, আল্লাহ কোনো স্থানের সাথে নয়। রব্বুল আলামিন বলেন, তাআলাল্লাহ তাআলাল্লাহ, তোমরা যে আল্লাহকে আকার ও ইঙ্গিতে পরিবেষ্টন করতে চাও, তোমার তোমরা যে আল্লাহকে কোনো একটি অবস্থানের মধ্যে খাস করতে চাও, আল্লাহ তা থেকে অনেক ঊর্ধ্বে। সুবহানাহু ওয়া তাআলা, তিনি অনেক পবিত্র, অনেক মহান। আল্লাহ কোনো স্থানের কাছেও, আল্লাহ কোনো স্থানের মুখাপেক্ষীও নয়, আল্লাহ কোনো কালের মুখাপেক্ষীও নয়, আল্লাহ কোনো স্থান কাল এবং কোনো দিক কোনোটার মুখাপেক্ষী নয়। রব্বুল আলামিন সর্বত্র এমনভাবে বিরাজমান। শুধুমাত্র তুলনা দেওয়া যায় দুনিয়ার সূর্য দিয়ে, ওই সূর্যটার মুখ কোন দিকে কেউ বলতে পারবে না। সূর্যের আলো কিন্তু সারা পৃথিবীর সকল মানুষ, গাছপালা, তরুলতা সবাইকে বেষ্টন করে আছে। অনুরূপভাবে আল্লাহ সব কিছু পরিবেষ্টন করে আছেন। এই পর্যন্ত আমাদের আকীদা ও বিশ্বাস, আল্লাহ সর্বত্র বিরাজমান। আমি যাই কিছু করি না কেন আল্লাহ আমার সব কিছু সাথে তাকিয়া দেখতেছেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে মায়ের ঝগড়াটা হলো, হুজুর নবী হাজির নাজির না, নবী আল্লাহ সব জায়গায় সার্বক্ষণিকভাবে আল্লাহ হাজির নাজির, সব কিছু দেখনেওয়ালা একমাত্র আল্লাহ, সব জায়গায় উপস্থিত একমাত্র আল্লাহ, সব জায়গায় বিরাজমান একমাত্র আল্লাহ, সব জায়গায় ক্ষমতাশীল একমাত্র আল্লাহ, সব জায়গায় সর্বত্র মানুষের উপর কর্তৃত্বশীল একমাত্র আল্লাহ। আল্লাহর উপর আকিদা বিশ্বাস ঠিক নাই করিয়া আল্লাহর আকিদায় নবীকে আমরা স্থানান্তরিত করি, আর ওই জায়গার মধ্যে আমরা বিভ্রান্ত হয়ে যাই। আসলে মূল আল্লাহর সম্পর্কে আমরা কি আকিদা বিশ্বাস রাখবো, আল্লাহর কি পরিমাণ ক্ষমতা এবং গুণ, ওইগুলা না জানা থাকার কারণে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করা হয়।